আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি দেখাইবো আমাদের কোম্পানি থেকে অঙ্ক করে ইনকাম করা যায়, ঠিক আছে? এটা সকলেই পারবেন। আমি যদি আমাদের কোম্পানির অ্যাপটাকে একটু ওপেন করে দেই, আসলে আমাদের কোম্পানির রিয়েল একটি প্ল্যাটফর্ম, ঠিক আছে? আপনারা আমাদের এখান থেকে অনেক কাজ করে ইনকাম করতে পারবেন। শুধু আমি অঙ্ক করে ইনকাম হয় কি না এটা দেখাবো, ঠিক আছে? আমি যদি ওয়ালেটে ক্লিক করি, আমার বর্তমান ব্যালেন্স দেখতেই পাচ্ছেন তিন হাজার উনসত্তর টাকা, ঠিক আছে? একটু ফলো করবেন। আমি সরাসরি আমি একটা এখান থেকে অঙ্ক করব, জাস্ট একটা অঙ্ক করার মাধ্যমে আমি ওইখান থেকে এক টাকা পেয়ে যাবো সরাসরি, ঠিক আছে? আমি যদি ওই অঙ্কটা একটু করে দেই যে নয়েতে এক গেলাগা আট, ওইটা কিন্তু একটা ছোট বাচ্চাও পারবে। আমি শুধু এখানে সাবমিট করে দিব, দেখেন সাবমিট করার পর সরাসরি কোম্পানি আমাকে এক টাকা দিয়ে দিবে, ঠিক আছে? আমাকে সরাসরি কোম্পানি এক টাকা দিয়ে দিবে, আমাকে দিয়েও দিছে হয়তো। ওই দেখেন আমার এখানে উনসত্তর টাকা ছিল, সত্তর টাকা হয়ে গেছে, ঠিক আছে? টাকাটা কীভাবে আসছে আমি যদি একটু দেখাই, ওই দেখেন টাইপিং জব করে আমি এক টাকা পেয়েছি। এভাবে কিন্তু আমাদের এখান থেকে ইউজ পরিমাণ ইনকাম করা সম্ভব। শুধু ওইটা নয়, এছাড়াও বিভিন্ন কাজ করে ইনকাম করা যায়, ঠিক আছে? যদি কাজটা করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ এ টু জেড সাপোর্ট করবো।